আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আমি দুঃখিত যে খুব বিকট নয়েজ হচ্ছে, কারণ আমার বাসার সামনেই আফ্রিকান আমেরিকানদের একটা ব্ল্যাক পার্টি হচ্ছে, যেখানে তারা ধুমধারাক্কা গান বাজনা করছে, গুম গুম আওয়াজ হচ্ছে। আমি আসলে ঘরের মধ্যে বসেই লাইভ করতে চেয়েছিলাম, কিন্তু আমার স্টুডিওর চাবিটা আসলে আমার কাছে নেই, আমার ওয়াইফের কাছে। তো উনি বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে গিয়েছেন। সঙ্গত কারণেই আমি বাধ্য হয়েই বাইরে একটা জায়গায় দাঁড়িয়ে লাইভটা করছি। তো কিছুটা নয়েজ হয়তো আপনাদেরকে বিরক্ত করছে, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। দর্শক, আমরা যারা প্রবাসে থেকে বাংলাদেশের যোদ্ধাদেরকে বিভিন্নভাবে অভয় দিচ্ছি, সাহস দিচ্ছি, বিভিন্ন পরামর্শ দিয়ে চাঙ্গা রাখার চেষ্টা করছি, আমাদেরকে বিভিন্ন সময় আমাদের ফলোয়ার, আমাদের শ্রোতা, আমাদের শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী যারা আছেন তারা আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন। আর সেটা হলো যে মানুষের হারাবার ভয়, অর্থাৎ এই আন্দোলনকে ঘিরে সকলের একটি প্রত্যাশা, একটি আশা যে হয়তো বাংলাদেশ ফ্যাসিস্ট শেখ হাসিনার হাত থেকে মুক্ত হতে যাচ্ছে, হয়তোবা বাংলাদেশের জনগণ মুক্ত হতে যাচ্ছে, এবং আমরা যারা প্রবাসে মানে হাসিনার বিরুদ্ধে কথা বলার কারণে একটা লম্বা সময় প্রবাসেই অবস্থান করছি, বাংলাদেশে যেতে পারছি না, আমাদের মধ্যেও অনেকেই মানে উৎকণ্ঠার মধ্যে আছেন যে আদৌ শেখ হাসিনার পতন হচ্ছে কিনা, তারা দেশে যেতে পারবে কিনা, তাদের পরিবারের লোকজনের সাথে, আপনজনের সাথে, আত্মীয় স্বজনের সাথে, প্রতিবেশীর সাথে, গ্রামবাসীর সাথে, বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে পারবে কিনা। ওভারঅল বাংলাদেশের মুক্তির জন্য, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য সবাই এক ধরনের উদ্গ্রীব হয়ে আছেন এবং এই সুসংবাদটা শোনার জন্যে আপনারা কিছুটা তাড়াহুড়া করছেন বলেই আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি তার আলোকেই আপনাদের এই সমস্ত প্রশ্নের জবাব দিতে চাই। যদিও আপনারা এই প্রশ্ন করেন, আবার উত্তরও খোঁজার চেষ্টা করেন। যেমন প্রশ্নটা করলেন যে নায়েব ভাই, আহ এইবার কি শেখ হাসিনা যাচ্ছে, আর শেখ হাসিনার পতন হচ্ছে, আমাদের দেশটা কি মুক্ত হচ্ছে, আমরা কি দেশে যেতে পারবো, আমরা কি ভোট দিতে পারবো, ইত্যাদি ইত্যাদি নানান প্রশ্ন করেন। প্রশ্ন করার পর আবার একটা উত্তর দেন, নেগেটিভ উত্তর দেন যে না, মনে হয় পতন হবে না। কেন হবে না? কোটা সংস্কার আন্দোলনকারীরা আন্দোলন করছে কোটা সংস্কারের জন্য। তো আগামীকাল রবিবার এই কোটার বিরুদ্ধে, মানে কোটার পক্ষে যে রায়টা দেওয়া হয়েছিল সেই রায়ের উপরে আপিল বিভাগে একটা শুনানি হবে আগামীকাল। তো এই শুনানিতে যদি রায় দেওয়া হয় যে দু হাজার আঠারো সালের জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপন বা পরিপত্র জারি করা হয়েছিল, সেই পরিপত্রের পক্ষে বা সেই প্রজ্ঞাপনের পক্ষে যদি আপিল বিভাগ রায় দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে তো আর কোটা সংস্কার আন্দোলনকারীদের আর রাস্তায় থাকার কোনো যৌক্তিক কারণ থাকার কথা নয়। তো তারা যদি মাঠ ছেড়ে দেয়, তাহলে আর শেখ হাসিনার পতনের এ স্বপ্নটা দিবা স্বপ্ন থেকে যাবে। তো এইভাবে আপনারা প্রশ্নও করেন, আবার উত্তরও দেওয়ার চেষ্টা করেন। এখন আসুন আমি একটু উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথমত, শেখ হাসিনার পতন আদৌ হবে কিনা এটি নির্ভর করবে আন্দোলনকারীদের অ্যাক্টিভিটির উপরে। সেটি আমি কিছুটা অ্যানালাইসিস করার চেষ্টা করব। কিন্তু প্রথমে আমি যেটি আলোচনা করার চেষ্টা চেষ্টা করব সেটি হচ্ছে যে ধরে নেন আগামীকাল যে শুনানিটা হবে, এই শুনানির পরে রায়টা কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে গেল। যাওয়ার পর তারা মাঠ ছেড়ে বাসায় চলে যাবে, এটাই তো আপনাদের ভাবনা, তাই না? কিন্তু কোটা সংস্কার আন্দোলনকারীদের এই আন্দোলনটা এখন আর কোটায় আছে কিনা, যারা সমন্বয়ক, যে তেইশ জন সমন্বয়ক আছেন, এই সমন্বয়কদের যারা ঢাকায় নেতৃত্ব দিচ্ছেন, তাদের সাম্প্রতিক সময়ের বিভিন্ন পোস্ট এবং বিভিন্ন বিবৃতিতে আপনারা দেখেছেন যে এটি আর কোটায় নেই, এই আন্দোলনটা এখন আর কোটায় নেই, এই আন্দোলনটা এখন গিয়েছে হচ্ছে পরিশোধের রূপ নিয়েছে, I mean প্রতিশোধের রূপ নিয়েছে।
সেটা কি? এই যে মিডিয়ার তথ্য অনুযায়ী আহ কারফিউয়ের দিন আর কারফিউয়ের আগের দুই দিন বা তার আগে আরো একদিন আপনি যোগ করতে পারেন, তো সব মিলে যে তিন চার দিন মিলে মৃতের সংখ্যা বা শাহাদাত বরণের সংখ্যা কত? মিডিয়ার তথ্য অনুযায়ী একশত আটত্রিশ জন, তাই না? কিন্তু বাস্তবতা হলো সংখ্যাটা তিন শতাধিক হবে, তিনশোর উপরে হবে। এখন আপনি আহ তিনশো নাই বা ধরলেন, আপনি ধরেন যে অ্যাবাউট দেড়শো মানুষ, দেড়শো মানুষ এই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন। এখন কোটার পক্ষে একটা রায় দিয়ে দেওয়া হলো, এই রায় যে মেনে নিয়ে রাস্তা ত্যাগ করবে আহ সে কি আর আসলে সত্যিকার মানুষ থাকে? সে তো বিশ্বাসঘাতক হয়ে যায়। কারণ হচ্ছে যে এই রায়ের জন্য, এই কোটা সংস্কারের জন্য জীবন দিয়েছে দেড়শো মানুষ বা তিনশো মানুষ। এখন এই তিনশো মানুষের রক্তের উপর দিয়ে আপনি শুধুমাত্র আহ একটা আর্থিক সুবিধার জন্য আপনি এই আন্দোলন ছেড়ে ঘরে চলে আসবেন, এটা ওয়ান কাইন্ড অফ মানে হিপোক্রেসি, এটি এক ধরনের বিশ্বাসঘাতকতা, এটি এক ধরনের মুনাফিকি। এটি কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তারাই বিবৃতিতে বলেছেন যে এটি আর এখন কোটায় নেই, এটি আবার নতুন রূপ ধারণ করেছে। অর্থাৎ সত্য কথা বলতে কি এখন দাবি একটা, প্রতিশোধ। অর্থাৎ তাদের যে সহকর্মীরা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতিশোধ নিতে চায় তারা। আর এই প্রতিশোধ কিভাবে নিবে তারা? এই প্রতিশোধ কি এইভাবে নিবে যে বাংলাদেশ পুলিশের সদস্যদেরকে তারা পিটিয়ে হত্যা করবে, বা বিজিবির সদস্যদেরকে পিটিয়ে হত্যা করবে, বা সেনাবাহিনীর সদস্যদেরকে পিটিয়ে হত্যা করবে, বা ছাত্রলীগের সদস্যদের পিটিয়ে হত্যা করে প্রতিশোধ নেবে? বিষয়টি কি এরকম? না, তারা এই শহীদদের প্রতিশোধ নিতে চায় শেখ হাসিনার পতনের মাধ্যমে। অর্থাৎ এখন এটি আর কোটায় নেই, এটি এখন কোনো আন্দোলন নয়, এটি এখন একটি যুদ্ধ। ঢাকা শহর রণক্ষেত্রে রূপ নিয়েছে। আপনাদেরকে আমি অনুরোধ করব জুলকারনাইন শাহের তার আইডিতে মানে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ থেকে বিদেশ বাংলাদেশ ছেড়েছেন একজন ব্যক্তির সাক্ষাৎকার, তার নাম তিনি বলেন নাই, সাক্ষাৎকার নিয়ে একটা সারসংক্ষেপ প্রায় আটটি পয়েন্ট তুলে ধরেছেন তার স্ট্যাটাসে। সেখানে আপনি দেখবেন, স্ট্যাটাস পড়লেই বুঝবেন, কারণ বাস্তবতা হলো যে বাংলাদেশের ভিতরের চিত্র আমরা কেউ জানি না। বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলি সেই নিউজগুলো কাভার করছে না, করাও সম্ভব না।
যেখানে জনতারা ফাইট করছে সেখানে সাংবাদিকরা যাচ্ছে না বা যেতে পারছে না, যেখানে কোনো লোকজন নাই সেখানকার কিছু ছবি টবি দেখিয়ে দায়সারা কিছু নিউজ করছে, যে নিউজগুলো স্বৈরাচার হাসিনার পক্ষেই যাচ্ছে। জুলকারনাইন শাহের যে আটটি না নয়টি পয়েন্ট উল্লেখ করেছেন, সেখানে আপনি এই পয়েন্টগুলো পড়লেই বুঝবেন যে বাংলাদেশে আসলে সাধারণ জনতার সাথে পুলিশের যুদ্ধ চলছে। এবং এই যুদ্ধে আপনি একটা বিষয় খেয়াল করবেন যে একটি ফ্যাসিস্ট, একটি স্বৈরাচার সরকারের আহ সর্বশেষ অস্ত্র থাকে কারফিউ, সেনা মোতায়েন। এটা আমরা পূর্বে বলেছি, এখনো বলছি যে শেখ হাসিনার প্রথম প্ল্যান ছিল ছাত্রলীগ আর পুলিশ লীগ দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করা, কিন্তু সেটি ফেল করেছে। ফেল করার পর শেখ হাসিনা আবার বিজিবির সহযোগিতা নিল, বিজিবির সহযোগিতা নেওয়ার পর বিজিবিও ফেল করেছে। এরপরে শেষ অস্ত্র হিসাবে কারফিউ জারি করেছে এবং সেনা মোতায়েন করেছে। এখন সেনা যেখানে যেখানে মোতায়েন করে করা হয়েছে, সেনা সদস্যরা যেখানে যেখানে দায়িত্ব পালন করছে, তারাও কিন্তু আন্দোলনকারীদের উপরে গুলি ছুটছে না, তারাও সেই রূপ আক্রমণাত্মক কোনো ভূমিকা নিচ্ছে না তারা। কিন্তু কারফিউয়ের প্রথম দিনে যেটা হয়েছে, কারফিউর প্রথম দিনে কি হয়েছে? কারফিউর প্রথম দিনে মিডিয়ার তথ্য অনুযায়ী অ্যাবাউট পঁচিশ জন শাহাদাত বরণ করেছেন, আর শাহেদ আলমের তথ্য অনুযায়ী চল্লিশ জন শাহাদাত বরণ করেছেন। তো এখন আপনি ধরে নেন অ্যাবাউট পঁচিশ জন শাহাদাত বরণ করেছেন। তো কারফিউয়ের প্রতি প্রথম দিনেই পঁচিশ জন শাহাদাত বরণ করেছেন, তার মানে কি? তার মানে হচ্ছে এই যে আন্দোলনকারীরা মাঠে আছে এবং পুলিশের সাথে যুদ্ধ করছে তারা, বিভিন্নভাবে গেরিলা কায়দায় যুদ্ধ করছে তারা। তো এই যুদ্ধে যারা মারা যাচ্ছে, এই যে পঁচিশ জন শাহাদাত বরণ করলো, এই পঁচিশটা তাজা প্রাণ ঝরে গেল, এর দায়ভার কার উপরে আসবে? সেনাবাহিনীর উপরে আসবে। কারণ সেনাবাহিনী কারফিউ জারি করার পর সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। তো মাঠে সেনাবাহিনী থাকার পরেও দেশের পঁচিশটি প্রাণ ঝরে গেছে, এর দায়ভার সেনাবাহিনীর উপরে বর্তায়। তো এমনি ভাবে আপনার কাছে কি মনে হয় যে কারফিউর দ্বিতীয় দিন আহ এই আন্দোলন চলবে না? এই আন্দোলন চলবে। তার মানে এই আন্দোলন যদি আবার চলতে থাকে, তাহলে ধরে নেন পঁচিশ জন, বিশ জন, দশ জন যাই হোক, আবারও মারা যাবে। তার মানে ওই আবার যখন দশ পনেরো জন মারা যাবে বা বিশ জন মারা যাবে, পঁচিশ জন what ever মারা যাবে, এই দায় কার উপর চাপবে? সেনাবাহিনীর উপরে চাপবে। তো এইভাবে যখন প্রতিদিন আট দশ জন বিশ জন করে মারা যাবে, সেনাবাহিনী কি এই দায় আর নিতে চাইবে? চাইবে না। কেন চাইবে না? সেনাবাহিনী এই দায় নিতে চাইবে না এই কারণে যে সেনাবাহিনীকে আহ জাতিসংঘের আন্ডারে পৃথিবীর বিভিন্ন দেশে মিশনে যেতে হয়। আর আপনারা জানেন যে সেনাবাহিনীর কোনো সদস্যের মিশনে যাওয়াটা হচ্ছে একটা লোভনীয় অফার।
এই আশায় কিন্তু তারা সেনাবাহিনীতে জব করে। কারণ মিশনে যাওয়া মানেই যদি দুই বছর বা তিন বছর মিশনে জব করে তাহলে কয়েক কোটি টাকা তারা আয় করতে পারে সেখানে গিয়ে। তারপরে তারা অবসরে গেলে বাকি জীবনটা তারা আরামে আয়েসে কাটাতে পারে। তো এই লোভনীয় সুযোগটা কি তারা হাতছাড়া করবে সার্বিক বিবেচনায়? না, কখনোই করবে না। তখনই কিন্তু ঘটনা ঘটবে কি, সেনাবাহিনী ইদার বিদ্রোহ করবে, অথবা সেনাবাহিনী সেই এরশাদের মতো কোন একজন সেনা কর্মকর্তা যেমন এরশাদকে বলেছিল যে স্যার এখন আর আপনার কথা আমরা শুনতে পারতেছি না, বিষয়টা ওই রকম একটা পর্যায়ে রূপ নেবে। মানে অ্যানালাইসিসের কথা বলছি, আমার অ্যানালাইসিস ভুলও হতে পারে, এবং আমি যেভাবে বলছি এভাবে কিন্তু অনেকেই বলতেছে। তো সব মিলিয়ে এখানে বিষয়টা হলো যে শেখ হাসিনার মতো একটা শক্তিশালী ফ্যাসিস্ট এক দুই দিনে পতন হবে, এরকম একটা ফ্যাসিস্ট এক দুই দিনে পদত্যাগ করবে, এটা আপনি কি করে আশা করেন? গত ষোলো বছরে সে বাংলাদেশের সকল সরকারি অর্গানে তার নিজের লোকজনকে এমন ভাবে সেট আপ করেছে যে গত ষোলো বছরে ঢাকায় কেউ দাঁড়াতেই পারেনি। তো সেখানে আপনার আহ এমন এক এমন একটা শক্তিশালী ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনি আন্দোলন করছেন, এই আন্দোলনের এক দুই দিনের মাথায় শেখ হাসিনার পতন হয়ে যাবে, এটা ভাবলেন কি করে? সময় লাগবে, সময় লাগবে। স্ট্র্যাটেজি এটাই বলে, অতীতের ইতিহাস এটাই বলে যে এই আন্দোলন আর কোটায় নেই, এই আন্দোলন সরকার পতনের আন্দোলনের রূপ নিয়েছে, এটি আর আন্দোলনে নাই, এটি এখন যুদ্ধের রূপ নিয়েছে। সুতরাং এই আন্দোলনকারীরা, এই যোদ্ধারা আর এখন মাঠ থেকে ঘরে ফিরবে না। এবং আমরা তাদেরকে বারবার সাহস দেওয়ার চেষ্টা করছি, অভয় দেওয়ার চেষ্টা করছি, বাংলাদেশের জনগণকে তাদের তাদেরকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি, যতটুকু পারছি তাদেরকে সচেতন করার চেষ্টা করছি। এবং আমরা বিশ্বাস করি শেখ হাসিনার শেখ হাসিনার পতনের আগে তারা মাঠ ছাড়বে না, এবং একটা পর্যায়ে গিয়ে শেখ হাসিনার পতন হবে, সে পদত্যাগ করতে বাধ্য হবে, বাট অনেক ম্যাসাকারের পরে যায় সে পদত্যাগ করবে। অতএব আপনারা সাহস রাখুন, আপনারা সাহস রাখুন। এতগুলো কথা বলেই আমার আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।